আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির বিল্লাহ। কথা বলবো বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকার যে ম্যাচটি হলো সেই ম্যাচটি নিয়ে। এখানে প্রথমে আপনাদের একটি ভিডিও দেখাতে চাই, যে ভিডিওটা আপনারা এখন স্ক্রিনে দেখবেন।
Go, it's all set up. 4 of 1. Big shot down the ground. Yes. Oh my goodness! Oh my word, what a piece of fielding! They're making it. They're looking for three. It comes in. What a game of
তো এটা ছিল আফগানিস্তানের সাথে ভারতে অনুষ্ঠিত হওয়া ভারতের দেরাদুনে 3 ম্যাচের টি-20 সিরিজ, যেখানে দুটো ম্যাচ আগেই হেরে বসেছিল বাংলাদেশ এবং লাস্ট ম্যাচটিও এই যে এইভাবে নাটকীয়ভাবে আসলে দুর্ভাগ্যজনকভাবে হেরে যায়। এবং এই ম্যাচটিতে 2 ওভারে সম্ভবত 30 রানের দরকার ছিল। মুশফিকুর রহিম করিম জানাতের এক ওভারে 5-5টি 4 এবং একটি সিঙ্গেল নিয়ে 21 রান এক ওভারে তুলে ফেলে এবং লাস্ট ওভারে 9 রানের দরকার ছিল। মুশফিক প্রথম বলে রশিদ খানের ওভারে আউট হয়ে যায়। রশিদ খান লাস্ট ওভারটি করেন এবং তিনি কিন্তু চমৎকারভাবে জিতিয়ে নেন আফগানিস্তানকে। লাস্ট ওভারে 9 রানের দরকার ছিল এবং সেই ম্যাচ যেতে যেতে লাস্ট বলে দরকার হয় 4 রান এবং আরিফুল হক তিনি দুর্দান্ত একটি শট করেন, কিন্তু এই যে এইভাবে ফিল্ডিং দিয়ে আসলে বাংলাদেশ দুর্ভাগ্যজনকভাবে ম্যাচটি হেরে যায়। দেখেন খুবই সুন্দর একটি শট করেছিল, সেটা কিন্তু 6 হতে পারতো, 6 তো হলোই না। এই যে বাংলাদেশ 3টি রান নিতে যেয়ে 2 রান নিতে পারে এবং 1 রানে ম্যাচ হেরে যায়। তো এইভাবেই আমরা আসলে বারবার বারবার দেখেন এই বলটি কিন্তু রোপের উপরে পড়তে পারতো, সেটিও পড়েনি, রোপের একটু আগে পড়েছে এবং শেষ মুহূর্তে সেই ফিল্ডার আবারও দুর্দান্ত ফিল্ডিং করে কিন্তু আফগানিস্তানকে জিতিয়ে নেয়। আসলে আমাদের সাথেই বারবার কেন এমন ঘটে, আমাদের কেন আসলে দুর্ভাগ্য সবসময় আমাদের সাথী হয়? এখানে আপনারা দেখবেন যে দুটো ভিডিওতে আমি বোঝাবো। একটা হচ্ছে দেরাদুনে যেটা ঘটেছিল বাংলাদেশের সাথে আফগানিস্তানের সাথে, আরেকটা ঘটলো কালকে। তো এই সব কিছুর বাইরে যে আমি আরও দুইটা বিষয় বলি যে বাংলাদেশ আসলে হারলো কোন জায়গায়। আপনি যখন খেলাটা আসলে শুরু হওয়ার আগে আপনি কখনো চিন্তা করতে পেরেছিলেন বাংলাদেশ সাউথ আফ্রিকাকে 113 রানে আটকে দিতে পারবে? এটা হয়তো আপনি কল্পনা করেননি, হয়তো বা পিচ ভালো না সেই হিসেবে হয়তো ভাবতে পারেন যে 130 থেকে 40 রান বা সর্বোচ্চ 150 রান হতে পারে, এটা আপনি ভাবতে পারেন। কিন্তু 113 রানে বাংলাদেশ আটকিয়ে ফেলবে সেটা কিন্তু আমরা আগে কল্পনা করিনি। তো বাংলাদেশের বোলাররা কিন্তু যথেষ্ট ভালো করেছে, তানজিম হাসান সাকিব থেকে যারা বোলিং করেছেন সবাই কিন্তু দুর্দান্ত বল করে সাউথ আফ্রিকাকে আটকে দিয়েছিল। আমি এই ম্যাচটি দেখে আমার মনে হয়েছে যে ওই যে ভারত পাকিস্তানের যে ম্যাচ হলো সেই ম্যাচের মতো একটা ম্যাচ এবং লো স্কোরিং ম্যাচ যেহেতু, আমি সবসময় কি করতাম এখানে থাকলে যে হয়তোবা প্রথম দিকে রিশাদ হোসেন বা জাকির হাসান অনিককে তাদেরকে একটু আগে খেলাতাম যে কোনো একজনের পরিবর্তে, সেইখানে খেলিয়ে আমি বলতাম তোমরা হিট করো। এবং কি প্রথম 6 ওভারে যেহেতু পিচ ভালো না ঠিক আছে, বলগুলো অনেক ভিতরে ঢুকে যাচ্ছিল বা খুব আনওয়ান্টেড কিছু বাউন্স হচ্ছিল, তো সব কিছু মিলিয়ে ব্যাটিং করা কষ্টসাধ্য ছিল, এটা আমরা মানি। কিন্তু এই ধরনের ম্যাচে যদি আপনি প্রথম 6 ওভার খুব ভালো করে 50 রান তুলে ফেলতে পারেন, কিংবা আরেকটু পর সময় একজন ব্যাটসম্যান যে খুব 4-6 মারতে পারে অভ্যস্ত, এই ধরনের ব্যাটসম্যান যদি আপনি খেলাতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশের রেজাল্টটা একটু ভালো হতো, কারণ তারা আক্রমণাত্মক ব্যাটিং করতো। ধরেন 5 বলই খেললো, 5 বলে 3টা বাউন্ডারি মেরে দিল, তারপরে কিন্তু সেটা সহায়ক হতো। এখন আসি বাংলাদেশের, এটার হিসাব বাদ দিলাম, বাংলাদেশ অবশ্যই ম্যাচটা মানে জিতা উচিত ছিল, জিততে পারেনি, সেটা আমাদের দুর্ভাগ্য। এবং মাহমুদুল্লাহ যে চেষ্টা করেছে তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কিন্তু এখন আসি আম্পায়ার নিয়ে, যে আম্পায়াররা বরাবরই বাংলাদেশের সাথে সব সময় তারা হচ্ছে এরকম চুরি জোচ্চুরি করে থাকে। আমার এক বড় ভাই, তাকে নিয়ে আসলে নাম মেনশন করছি না, সে আসলে অনেক ধরনের কথা বলে যে ভারতের সাথে কোন মানে ভারত কেন শুধু আমাদের সাথে চুরি করে, শুধু ভারত চুরি করে না, এটা তাদের মনে রাখা উচিত যে এশিয়ার যে কয়টা দেশ আছে একমাত্র ভারত ছাড়া অন্যান্য যে কোনো দেশের বিপক্ষে আম্পায়ার এই ধরনের সিদ্ধান্ত দেয়। কারণ তারা চায় না যে বাংলাদেশের মতো যারা দল আছে তারা ভালো করুক, তারা কাপ নিক, তারা এটা চায় না। তারা আসলেই সবসময় এশিয়ান কান্ট্রির উপরে সবসময় এই ধরনের তারা হচ্ছে খবরদারি দেখিয়ে থাকে। তো আম্পায়াররা যে চুরিটা করলো, দেখেন এইখানে কিন্তু একটা রানও খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেখানে যদি একটা সিঙ্গেল সেটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের দুই দুইটা হোয়াইট, যেটা হোয়াইট হওয়ার পরে দেওয়া হয়নি। এবং মাহমুদুল্লাহ রিয়াদ, যে আইসিসির কিছু নিয়ম নিয়ে আমি কথা বলবো পরবর্তী একটা ভিডিওতে, তাদের যে এরকম গাঁজাখুরি নিয়ম বানিয়ে রেখেছে যে হইতেছে আম্পায়ার কলে সেটা যদি চারও হয় সেটা ডট বল হবে, এই ধরনের নিয়ম, এই গাঁজাখুরি নিয়ম, এটার তীব্র প্রতিবাদ জানাই। এবং হচ্ছে আম্পায়ার এই যে আরেকটা কি করলো তাওহিদ হৃদয়ের বলটা দেখেন আপনি, যে বলটাতে মাহমুদুল্লাহকে আউট কল করেছিল, তারা জানতো যে যদি এই ম্যাচটা হচ্ছে সাউথ আফ্রিকা যদি আসলে হেরে যেত তাহলে একটা সম্ভাবনা ছিল ইন্ডিয়ার সাথে ম্যাচ পড়ার। এগুলো আসলে আপনার মাথায় রাখতে হবে। এখানে ইন্ডিয়াও হয়তোবা ছিল না, ইন্ডিয়ার সাথে খেলা নাই, কিন্তু অনেক কিছু হিসাব কষে কিন্তু আইসিসি এই খেলাগুলো আসলে ফেলে থাকে। আপনি পয়েন্ট টেবিল চিন্তা করেন, সব কিছু চিন্তা করলে দেখা যায় যে আমরা যদি চ্যাম্পিয়ন হতাম তাহলে আমাদের সাথে খেলা পড়তো অন্য একটা দলের, কিন্তু সাউথ আফ্রিকা যদি রানার্স আপ হয়ে যায় তাহলে ইন্ডিয়ার সাথে খেলাটা পড়তে পারতো, সেইখানে একটা সম্ভাবনা তৈরি হতো যে সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারতো। যেহেতু আইসিসি কিন্তু এইভাবেই চিন্তা করে, যেহেতু এখন ক্রিকেট তো আর ইমোশনের জায়গায় নেই, এটা একটা বিজনেসে পরিণত হয়ে গেছে। তো আম্পায়ারিং প্রত্যেকবারই যে আমাদের আইসিসি ইভেন্টগুলোতে এবং এরকম ম্যাচগুলোতে আমাদের সাথে যে পক্ষপাতিত্ব আচরণ করে, আমাদের সাথে কেন এত অন্যায় করে, এবং ওইটা যদি একটা বাচ্চা ন্যাংটা যদি ছেলে কেউ দাঁড় করে দেওয়া যেত তাহলে সে বলতো যে এটা আউট হবে না, কারণ কি ফোর্থ স্টাম্পেরও অনেক বাইরে বলটি কিন্তু যাচ্ছিল, এটা ডিরেকশনও সেরকমই ছিল এবং কিপার মিস করবে সেটা বোঝাই যাচ্ছিল, যে কারণে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে তাওহিদ হৃদয়ের আউট আম্পায়ার্স কল যেটা, এটাও কিন্তু বাংলাদেশ ওইরকম ক্রুশাল মোমেন্টে বাংলাদেশকে হারানোর জন্য আম্পায়াররা উঠে পড়ে লেগেছিল, মানে বল শুধু পায়ে লাগাতে পারলেই হয় তাহলেই আউট। তারা এই যে এই ধরনের আসলে কাজগুলো বাংলাদেশের সাথে করছে, এতে কিন্তু ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আইসিসিকে নিয়েও আমি আলাদাভাবে ভিডিওতে কথা বলবো। তো আমরা সবসময় অজুহাত দেখাই না, সবাই বলে যে বাংলাদেশের তিনটা হাত অজুহাত দেখায়, তারা না পারলে অজুহাত দেখায়, বিশেষ করে ভারতীয় সাপোর্টাররা এটা বলে যে বাংলাদেশ অজুহাত দেখায়, তারা খেলতে পারে না, কিন্তু তারা যে আসলে চুরি করতে করতে আমাদেরকে এই অবস্থানে এসে দাঁড় করিয়েছে যে এটাকে একটা মানে করলে নিয়মে পরিণত করে ফেলছে যে বাংলাদেশ খেললে তাদের বিপক্ষে সবচেয়ে চুরিগুলো করতে হবে আমাদের। তো আসলে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তারপরেও বলতেছি বাংলাদেশ 113 রানে আটকানোর পরে এটা জিতা উচিত ছিল, জিততে পারেনি ঠিক আছে, কিন্তু এইসব ম্যাচে একটা রানও খুব গুরুত্বপূর্ণ এই ধরনের পিচে, সেটা কিন্তু আমাদের 6-6টা রান তারা চুরি করে এবং আমাদের তাওহিদ হৃদয় যে কিনা ফ্লুয়েন্টলি ব্যাট করে যাচ্ছে এই বিশ্বকাপে সবচেয়ে মনে হয় ফাইনিস্ট ব্যাটসম্যান তিনি, যে খুবই সাহসিকতা নিয়ে বলগুলো মোকাবেলা করছে, তাকে কিন্তু আউটের ফাঁদে ফেলা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের তো দুর্ভাগ্য আমাদের সাথে আছেই, সেই সাথে এই যে চুরি জোচ্চুরি, এর কারণে কিন্তু আমরা আসলে ম্যাচগুলো জিততে পারছি না। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।